রাজশাহী মধুবন কনভেনশন হলে আজ থেকে শুরু হয়েছে নারী উদ্যোক্তা ফোরাম আয়োজিত হেরিটেজ ফেয়ার 2024। আসসালামু আলাইকুম everyone, this is Arif Khan. মেলাটি চলবে আগামী 31 ডিসেম্বর পর্যন্ত, থাকছে না কোনো এন্ট্রি ফি, সকলের জন্যই উন্মুক্ত। শুরু হবে সকাল 10টা থেকে, চলবে রাত্রি 10টা পর্যন্ত। মেলায় প্রবেশ করতেই চোখে পড়বে বেশ কিছু ফটোবুথ, দোলনা আর দারুণ দারুণ সব ডিজাইন। মেলায় রয়েছে বাংলার ঐতিহ্য বায়োস্কোপ, যা নতুন প্রজন্মের অনেকের কাছেই অজানা। চলুন আর কথা না বাড়িয়ে ভেতরে প্রবেশ করি আর ঘুরে দেখি এবারের মেলায় কি কি রয়েছে। গ্রামীণ সাজে সেজেছে কুঞ্জবটিক স্টল। এখানে আসার পরে পহেলা বৈশাখের ফিল হচ্ছিল, মনে হচ্ছিল যেন বাংলা নববর্ষের আগমন ঘটেছে। হ্যাঁ, নববর্ষের তো আগমন ঘটছেই, আর একদিন পরেই ইংরেজি নববর্ষ 2025 সালের আগমন। এখানে বাঁশের উপর চমৎকার কারুকার্যের বেশ কিছু শোপিস দেখলাম, সাথে ছিল ডুগডুগি, একতারা, বাঁশি সহ বিভিন্ন বাঙালিয়ানা ঘর সাজানোর শৌখিন সামগ্রী। মেলায় রয়েছে বেশ কিছু ফুড স্টল, যেখানে রয়েছে লোভনীয় সব খাবার, ডেজার্ট, শীতের পিঠাপুলি, কেক থেকে শুরু করে অনেক কিছু। আছে নারিকেলের সন্দেশ, গাজর আর পেঁপের শাহি হালুয়া, ডোনাট থেকে শুরু করে হরেক রকমের খাবার। মেলার প্রথম দিন হিসেবে বেশ ভালোই জমজমাট ছিল, ছিল অনেক ক্রাউড, ক্রেতা এবং দর্শনার্থীর উপচে পড়া ভিড়। মেলায় আসলে একই ছাদের নিচে পাওয়া যাবে রাজশাহীর এক ঝাঁক উদ্যোক্তাদের, যাদের রয়েছে অসংখ্য পণ্য, বেছে নিতে পারবেন আপনার পছন্দের জিনিসটি। মেলায় ছিল সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন, যেখানে ক্ষুদ্র নৃগোষ্ঠী ওরাওদের নৃত্য প্রদর্শন করা হয়। চমৎকার নৃত্য পরিবেশন শেষে ছিল ওরাও জাতির প্রতীকী বিয়ের আয়োজন।
কিন্তু এখানে টাইমার কন্ট্রোল না হওয়ার ফলে আমরা সেইভাবে দেখাতে বাধ্য হয়েছি। আমরা সবাই পাথরঘাটা রক্ষা করা।